সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। সুপ্রিয় দর্শক, আজকে যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেটি হলো আঠারোতম শিক্ষক নিবন্ধনে প্রিলিমিনারি পরীক্ষা যারা দিয়েছেন তাদের সনদ থাকবে নাকি সনদ বাতিল হয়ে যাবে, বা অনেকেই লেখালেখি করতেছেন বা অনেকে বলতেছেন যে ভাইয়া আঠারোতম নিবন্ধনের সনদ থাকবে না, তাহলে আমরা ভাগ্যবান হলাম কিভাবে? আমি ইতিপূর্বে এই আঠারোতম নিবন্ধনধারীরা যারা ভাগ্যবান, ইতিপূর্বে আমি আরেকটি ভিডিও দিয়েছি, তো আপনারা হয়তোবা দেখেছেন। সেই ভিডিওতে অনেকে কমেন্ট করেছেন যে ভাইয়া আঠারোতম নিবন্ধনে সনদ থাকবে না, তো আমরা কিভাবে ভাগ্যবান হলাম? তো এ সকল বিষয় নিয়ে আমি বিস্তারিত আলোচনা করব। সুপ্রিয় দর্শক, আপনি যদি চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন, চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন, তাহলে ডেফিনেটলি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি প্রেস করে রাখুন, ফলে নিত্য নতুন ভিডিও আপডেট নোটিফিকেশন সহ সবার আগে আপনি পাবেন। তো সুপ্রিয় দর্শক, মূল কথা হচ্ছে যে আঠারোতম নিবন্ধন, প্রায় আঠারোতম নিবন্ধনে টোটাল আবেদন করেছে প্রায় আঠারো লক্ষ প্লাস। তো আঠারো লক্ষ প্লাস ক্যান্ডিডেট আবেদন করেছে। তো সেই আবেদনে অর্থাৎ স্কুল, স্কুল টু পর্যায়ে এবং কলেজ পর্যায়ে তিনটি পর্যায়ে প্রায় আঠারো লাখ প্লাস শিক্ষার্থী আবেদন করেছেন। তো এবং প্রিলিমিনারি পরীক্ষা হয়তো বা কিছু কম দিয়েছেন। তো অনেকে আমাকে কমেন্ট করেছেন যে আঠারোতম নিবন্ধনের সনদ থাকবে না, অর্থাৎ সনদ সিস্টেমটা থাকবে না। তো এখানে সনদ সিস্টেমটা থাকবে কি থাকবে না সে বিষয়টা পরে আসি। তার আগে আরেকটি কথা বলে রাখি যে ইতিপূর্বে যে গণবিজ্ঞপ্তি দিয়েছিল সেই গণবিজ্ঞপ্তিতে কিন্তু টোটাল পোস্ট খালি হচ্ছে প্রায় ছিয়ানব্বই হাজার, ছিয়ানব্বই হাজার। তো এখানে হচ্ছে পনেরোতম এবং সরি ষোলোতম এবং সতেরোতম নিবন্ধনধারী মিলিয়ে টোটাল পঁয়ত্রিশ হাজারের মতো নিবন্ধন সনদ প্রাপ্তধারীরা আবেদন করেছেন। বাদ বাকি প্রায় ষাট, হ্যাঁ ষাট হাজারের মতো কোটা কিন্তু খালি রয়ে গেছে বা খালি আছে, অর্থাৎ নিবন্ধনধারীর সংখ্যা নেই, নিবন্ধন সার্টিফিকেট প্রাপ্ত ক্যান্ডিডেট নেই। তো এখানে হচ্ছে গিয়ে আমি বলেছিলাম যে আঠারোতম নিবন্ধনধারীরা কেন ভাগ্যবান, অর্থাৎ এখানে কিন্তু NTRCA এর প্রায় ষাট হাজারের মতো কোটা এখনো খালি আছে। তো সেই কোটা প্রায় পঁচানব্বই ছিয়ানব্বই হাজার খালি ছিল, সে খালিগুলো কিন্তু পূরণ করেছে প্রায় পঁয়ত্রিশ হাজার মতো পূরণ করেছে সতেরো সতেরোতম এবং ষোলোতম নিবন্ধনধারীদের দিয়ে। তো আঠারোতম নিবন্ধনধারীরা আসলেই ভাগ্যবান।
দেখেন এখানে ষাট হাজার প্রায় পদসংখ্যা খালি রয়েছে। তো এই আঠারোতম নিবন্ধনের ফাইনাল পর্যায়ে প্রায় রেজাল্ট দিতে দিতে, অর্থাৎ প্রথমে পিলি যাবে, তারপরে রিটেন যাবে, তারপর হচ্ছে ভাইবা, সব ধাপ পেরিয়ে তারপরে কিন্তু আবার গণবিজ্ঞপ্তি দিবে। তো সেক্ষেত্রে দেখা যাবে যে এখানে ষাট হাজারের সাথে আরো আরো প্রায় তিরিশ চল্লিশ হাজার পদসংখ্যা খালি হয়ে যাবে এই গ্যাপের ভিতরে। সেক্ষেত্রে কিন্তু আঠারোতম নিবন্ধনধারী আসলে ভাগ্যবান। আর আরেকটি বিষয়, অনেকে বলেছেন যে নিবন্ধন সনদ থাকবে না, তবে হ্যাঁ, এখানে আঠারোতম নিবন্ধনধারীদের নিবন্ধন সনদ অবশ্যই থাকবে। এখানে হচ্ছে সনদ থাকবে কি থাকবে না সেটি সম্পর্কে এখনো কোনো বিধিনিষেধ আসেনি বা আমরা এখনো কোনো বিধিনিষেধ পাইনি, তবে নিবন্ধন সনদ থাকবে। আর আরেকটি বিষয়, যদি নিবন্ধন সনদ নাও থাকে, সাপোজ যদি নাও থাকে, তাহলে হচ্ছে আপনারা প্রিলিমিনারি দিয়েছেন, প্রিলিমিনারিতে ভালো ফলাফল করলে তারপরে হবে রিটেন। রিটেন যদি আপনি ভালো ফলাফল করেন, দেখা গেছে রিটেন থেকেই সরাসরি আপনাকে পঞ্চম গণবিজ্ঞপ্তিতে আবেদন করার সুযোগ দিতে পারে, যদি ভাইবা নাও নেয়। এটি হলো প্রথম পয়েন্ট। তো সেকেন্ড পয়েন্ট হচ্ছে আপনাদের নিবন্ধন সনদ অবশ্যই থাকবে। নিবন্ধন সনদ নিয়ে এখনো কোনো প্রকার বিধিনিষেধ আসেনি NTRCA এর পক্ষ থেকে। তো সুপ্রিয় দর্শক, আশা করি যারা যারা নিবন্ধন দিয়েছেন, আঠারোতম নিবন্ধন দিয়েছেন, আশা করি আপনারা বিষয়টি ক্লিয়ারলি বুঝতেই পেরেছেন যে নিবন্ধন সনদ থাকবে কি থাকবে না, এবং আঠারোতম নিবন্ধন কেন ভাগ্যবান আমি সেটিও বলেছি। আবার আরেকটি বিষয় বলেছি যে উনিশতম নিবন্ধন যখন আসবে তখন তারাও কিন্তু এই ভাগ্যবানের ভিতরে পড়ে যাবে। বলে কিভাবে? এখানে আঠারোতম নিবন্ধন থেকে যদি এই NTRCA এর যে শূন্যপদ রয়েছে সেটি যদি ফিল আপ করে, বাদ বাকি উনিশতম নিবন্ধন আস্তে আস্তে তার ভিতরে কিন্তু অনেক কোটা খালি হয়ে যাবে। তো সেক্ষেত্রে উনিশতম নিবন্ধনধারীরা কিন্তু আসলে ভাগ্যবান হবে, আঠারোতম নিবন্ধনধারী তো আছেই। সুপ্রিয় দর্শক, আশা করি আপনার বিষয়টি ক্লিয়ারলি বুঝতে পেরেছেন। তো সকলের কাছে আমার ছোট্ট একটা রিকোয়েস্ট থাকবে, আপনি যদি চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন, চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন, ডেফিনেটলি সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটি প্রেস করে রাখুন, ফলে নিত্য নতুন ভিডিও আপডেট নোটিফিকেশন সহ সবার আগে আপনি পাবেন। সুপ্রিয় দর্শক, আশা করি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।